একটা নদী হারিয়ে গেছে, তা নিয়ে কোথাও অভিযোগ জানানো যাচ্ছে না, কারণ পৃথিবীর কোনো মানচিত্রেই নদীটা নেই। অথচ আমরা দুজন জানি নদীটা ছিল। একটা নীল উপত্যকা বেয়ে ছলাৎ ছলাৎ শব্দে বয়ে যেত নদীটা। তার দুতীরে ভাট, জারুল, কৃষ্ণচূড়া, আকাশমণির সংসার, দোয়েল, চন্দনা, বুলবুলি, মাছরাঙার বাস। আমরা জানি তার ফসলের মাঠে সংবৎসর হতো আমাদের কবিতার আবাদ। নদীটা ছিল, দূর দূরান্ত থেকে বয়ে আনত আশা, আকাঙ্ক্ষা, প্রেম, ভালোবাসা, বিশ্বাস। নদীটা ছিল, তার কোমল তরঙ্গে ভেসে আসতো আমাদের দিবারাত্রির স্বপ্ন। তারপর একদিন কিভাবে যেন নদীটার স্রোত কমে গেল, ক্রমশ শীর্ণ হয়ে পড়ল নদীটা। তার দুতীরে ছেয়ে ধরল আগাছার জঙ্গলে, পাড় ভাঙতে লাগলো নদীটার। আশ্চর্যভাবে কেমন একটা ভাটার টান লাগলো আমাদের ভালোবাসায়। একদিন আমাদের ভালোবাসার মতো এক আবছা একটা রেখা হয়ে গেল নদীটা। নদীটা ছিল, তবু নদীটা নেই হয়ে গেল। কোনো থানায় আদালতে অভিযোগ অনুযোগ জানানো গেল না, কারণ মানচিত্রে নদীটা নেই। কারণ প্রতিটি ভালোবাসা একটু করে অচেনা অজানা নদী জন্ম দেয়। এই নদী একদিন সহসা হারিয়ে যায় ভালোবাসার অন্তিম লগ্নে নিভৃতে নির্জনে।